সকালবেলায় দেখো কতগুলো বাসন একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছি রোদ্রে, কারণ এত সুন্দর ঝকঝকা রোদ উঠেছে, রোদ দেখে তো ভালো লাগতেছিল। আর এই র্যাকে হচ্ছে বাসনগুলো রেখে দেই, র্যাকটা যেমন ধুলো পড়ে গেছিলো তেমন বাসনগুলো অনেক ধুলো পড়ে গেছিলো, দেখতে খুব খারাপ লাগতেছিল। তো যাই হোক, বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে ধুয়ে পরিষ্কার করব, কিন্তু হচ্ছিল না। তো আজকে একটু সময় বের করে হচ্ছে বাসনগুলো ধুয়ে একটু রোদে দিয়ে দিলাম যাতে শুকিয়ে তোলা যায়। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো যাই হোক, অলরেডি কিন্তু অনেক সুন্দর বাসনগুলো শুকিয়ে গেছে, র্যাকটাও শুকিয়ে গেছে। তো আমি সুন্দর করে গুছিয়ে এই তো র্যাকটা গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি র্যাকের মধ্যে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। গোছানো গাছানো কিন্তু সবসময় দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই জায়গাটায় আমি বাসনগুলো রেখে দিই।
তো বাসনগুলো তো
গুছিয়ে নিলাম। এখন একটু হালকা পাতলা খাবার দাবার বলতে ওই তো ওর বাবা হচ্ছে ঘোল খাবে দই দিয়ে, তো সকাল সকালে একটা টাটকা দই নিয়ে আসা হয়েছে। পাশে হচ্ছে দই বানায়, দইয়ের কারখানা আছে। তো অনেকখানি ঘোল বানিয়েছিলাম, ওদেরকে দিয়ে দিয়েছি, সেটা আর শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে আমি খাবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই দই দিয়ে ঘোল বানিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে এরকম চওড়া দিনে। আমরা এখন প্রায় দিনই খেয়ে থাকবো এই দই দিয়ে ঘোল, কারণ অনেক সময় ঘোল পাওয়া যায় না, আর খেতে অনেক মজা লাগে একদম ঘোলের মতোই।
তো এদিকে।
তো আবার দুপুরে রান্না বান্নার জন্য চলে আসলাম। এর মধ্যে টুকিটাকি অনেক কাজ করে নিয়েছি। তো যাই হোক, এই তো সজনাটা দিয়ে আর দেশি আলু দিয়ে রান্না করব। আর হচ্ছে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর একটা ডাল রান্না করবো নিরামিষভাবে, কারণ নিরামিষভাবে এরকম আলুর ডাল আর সাথে সজনা ডাঁটা চচ্চড়ি থাকলে আর একটু পাঁপড় ভাজি করবো, তাহলে দেখা যাবে দুপুরে খাবারটা অনেক সুন্দর হবে, সবাই অনেক সুন্দর করে খেয়ে নেবে। তো যাই হোক, অলরেডি রান্না করতে তো চলে এসেছি। আর এই তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম সজনে ডাঁটার চচ্চড়ি দেশি আলু দিয়ে অনেক মজা লাগে খেতে। আলুটা তো খুবই স্বাদ লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। আমি তো খুব আলু প্রিয় মানুষ, যতদিন আলু মানে মিষ্টিটা কম লাগবে ততদিন খেতেই থাকবো একটু মানে তৃপ্তি করে। তো যাই হোক, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন তো পাঁপড়গুলো ভাজি করে নিয়েছিলাম। এই পাঁপড়গুলো আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে, তাই তো আজকে নিরামিষ দিনে ভাবলাম আলুর ডাল সাথে সজনাটা আর পাঁপড় ভাজি থাকলে মেয়েটা অনেক সুন্দর করে ভাত খাবে।
আর এদিকে হচ্ছে
আমি সজনাটা রান্না করব, তো মেথি ফোড়ন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিয়ে সজনাটাগুলো দিয়ে একটু হলুদ লবণ দিয়ে সাথে একটু আদা জিরা বাটা দিব, কারণ আদা জিরা বাটা না দিলে কিন্তু সজনাটা চচ্চড়ি খেতে খুব একটা মজা লাগে না, কারণ আমি সবসময় আদা জিরা বাটা দিয়েই থাকি। তো যাই হোক, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজি করে নিলাম। এখন একটু হালকা ঝোল দেবো মানে সিদ্ধ করার জন্য, আর ঢাকনা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। ডাঁটাগুলো একদম পুরোপুরি বাড়তি হয়ে গেছে, যার জন্য সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আর এরকম বাড়তি ডাঁটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু সরিষা বাটা, সাথে একটু চিনি আর একটু হালকা ময়দা দিয়ে দিয়েছি রসালো মানে একদম আঠালো হওয়ার জন্য। আর এই তো কালারটা যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হয়েছিল। সজনাটা হলে আমার আর কিছুই লাগে না, আমি সজনাটা চচ্চড়ি দিয়েই হাফ প্লেট ভাত খেয়ে নিতে পারবো। তো যাই হোক, মানে পুরো ভাতই খেতে পারবো, আমার এত ভালো লাগে সজনাটা, বিশেষ করে এরকম সর্ষে বাটা চচ্চড়ি। আর এখানে হচ্ছে এই তো আলুর তরকারি রান্না করতে নিয়েছি।
তো আলুর তরকারি তো সিদ্ধ আগে আলু করেই নিয়েছি, আর এখন একটু একটু মেথি ফোড়ন দিয়ে ভালো করে ভাজি করে আদা জিরা বাটা একটু ঝাল ঝাল করে রান্না করবো, মরিচ গুঁড়াটা বেশি দিয়েছি। তো এই তো ঝোলটা প্রায় হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম হয়েছিল চেখে দেখেছি। তো এখন ঝোলটা নামিয়ে নেবো। তো রান্না কমপ্লিট হতে না হতেই বাড়িতে অতিথি চলে এসেছিলো, কিন্তু অতিথিদের তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অতিথিরা এত তাড়াহুড়া করে এসেছে আর এত তাড়াহুড়া করে গেল, একটু যে ভিডিও করবো সেটাও সময় পাইনি। আর সবাই আবার ভিডিওতে আসতে চায় না, তো তাদেরকে আমি তাড়াহুড়া করে একটু চা বিস্কিট কেক দিয়েছিলাম, তো সেগুলো তারা খেয়ে চলে গেছে। আর বিকেলবেলা আমি তো একটু ঘর ঝাড়ু দিচ্ছি, সবাই বাদাম ভাজা খেয়েছে, বাদামের কিছু খোগলা পড়ে আছে, ভাবলাম যে ঘরটা আগে সুন্দর করে ঝাড়ু দিয়ে বের করে নেই, কারণ লোকজন আসলে কিন্তু ঘর দুয়ারে কোনো জাত থাকে না, বিশেষ করে আরও বাচ্চা কাচ্চা নিয়ে আসলে। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে নিয়ে এদিকে দেখো বেচিংয়ে সবাইকে খেতে দিয়েছিলাম, চা বিস্কিট মিষ্টি টিষ্টি জুস সব কিছু একদম বেসিংয়ে রেখে দিয়েছি। তো সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব। অতিথি দেখাতে পারিনি ঠিক আছে, কিন্তু অতিথি যে এসেছিলো তার প্রমাণ কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কতগুলো বাসন জড়ো হয়েছে, সেগুলো এখন একটু ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ বিকেলবেলা অনেক কাজ থাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে বাসনগুলো পরিষ্কার করে নিয়ে আবার একটু দুধ জাল দিচ্ছি, যেহেতু নিরামিষ খাবার রাত্রেবেলা একটু দুধ হলে বেশি ভালো হয়, সবাই দুধ খেতে পছন্দ করে। বাচ্চাদের তো সন্ধ্যার সময় একটু দুধ দিয়ে হরলিক্স দেবো। তো দুধটা একটু ভালো করে জাল দিয়ে নিচ্ছিলাম সন্ধ্যার একটু আগে। তারপর চলে গেলাম ছাদে, ছাদে গিয়ে একটু ঘুরে আসলাম, কারণ সারাদিন বাসার মধ্যে কাজকর্ম করেছি, ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আর ছাদের পরিবেশটা এত সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। আর আমগুলো দেখো অনেক সুন্দর বড় হয়ে গেছে। তো যাই হোক, জানি না তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি এতটুকু ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।